বিস্ফোরক আইনে পুলিশের করা মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় ওই মামলা দায়ের করে পুলিশ। এনামুল কবির রূপমের রিপোর্ট।
পুলিশের মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে বিএনপি সমর্থক আইনজীবীদের বিক্ষোভের মধ্যেই ঢাকার সিএমএম আদালতে আনা হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে। তবে আদালতে হাজির করা হয়নি তাদের। আদালত কর্মকর্তারা বলেছেন, রিমান্ড আবেদন না থাকলে আসামিকে আদালতে হাজির করা হয় না। বিএনপির দুই নেতাকে গারদখানায় রেখেই শুনানি শুরু হয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। তদন্তকারী গোয়েন্দা কর্মকর্তা আদালতকে জানান, দুই আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অন্য আসামিদের নাম ঠিকানা যাচাই বাছাই চলছে। তদন্ত চলার সময় আসামিদের কারাগারে রাখার আবেদন জানান তিনি।
এই ঘটনার সাথে তারা পরিকল্পনাকারী, তারা নির্দেশদাতা এবং তারা উস্কানি দিয়েছে। কারণ ঘটনাটা কিন্তু তাদের উপস্থিতিতে হয়েছে, এখানে তাদের ককটেল মেরেছে এবং আপনারা জানেন সে বিএনপি অফিসের ভিতরে সেখানে বোমা পাওয়া গেছে। এই ধরনের ঘটনাগুলি তারা কেন ঘটাচ্ছে এবং তাদের কি দুর্বিসন্ধিমূলক তাদের যে কর্মকাণ্ড সেটাও একটু উদ্ঘাটন হওয়া দরকার।
ফখরুল ও আব্বাসকে জামিনে মুক্তি চেয়ে আবেদন জানান তাদের আইনজীবীরা।
যেহেতু এজাহারের নাম আছে আমানুল্লাহ আমান এবং আব্দুল কাদের ভুইয়া জুয়েল, তাদেরকে জামিন দিয়েছেন, সুতরাং যেহেতু ওনাদের নাম এজাহারে নাই, আপনারা জামিন দিয়ে দেন। আরও কারণ বলেছি যে যেহেতু বয়স্ক মানুষ অসুস্থ, তাদের বিরুদ্ধে পুলিশ গ্রেপ্তার করে যে ফরওয়ার্ডিং আদালতে পাঠিয়েছে, সেখানেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগের উপস্থাপনা নাই এবং রিমান্ড চায় না। এটা থেকেই বোঝা যায় যে এই মামলার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নাই।
পরে কড়া পুলিশ পাহারায় বিএনপির দুই শীর্ষ নেতাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। আদালত এলাকার চারপাশ ঘিরে সতর্ক অবস্থানে ছিল পুলিশ ও গোয়েন্দারা। এরই মধ্যে গারদখানার সামনে আইনজীবীদের সঙ্গে পুলিশের হাতাহাতি ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। বিস্ফোরক দ্রব্য আইনের যে মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাসকে কারাগারে পাঠালো আদালত, ওই মামলার এজাহারে তাদের নাম না থাকলেও তদন্তকারী গোয়েন্দা কর্মকর্তারা আদালতকে জানিয়েছেন, ওই ঘটনায় সরাসরি জড়িত থাকার শক্ত তথ্য প্রমাণ পেয়েছেন তারা। ঢাকার সিএমএম আদালত থেকে এনামুল কবির রূপম, চ্যানেল I.